তো ভুলগুলি ক্ষমা করে দিয়ে ভালো কথাগুলো আমলের নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি তার সৃষ্টি জগতের মধ্যে মানুষকে জ্ঞান দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহর সৃষ্টির সেনা মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য সালাত ও সালাম, যাকে পৃথিবীর মানুষের জন্য শিক্ষক হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন। যুগে যুগে ধরে যারা ইসলামের কথা বলতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছি। পৃথিবীতে ভালো কাজের ফসল বুনলে পরকালের জীবনে এর কল্যাণ ভোগ করতে পারবেন, আল্লাহর জান্নাত লাভ করা সম্ভব হবে। আর যদি অসৎ কাজের ফসল দুনিয়ার জীবনে রোপণ করেন, তাহলে পরকালের অকল্যাণ ভোগ করতে থাকতে হবে, তার স্থান হবে জাহান্নাম। আর জাহান্নামের বাসিন্দারা আগুনের মধ্যে অবস্থান করবে, তাদেরকে একের পর এক শাস্তি দেওয়া হবে, তাদের কোনোই মৃত্যু হবে না। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের সকলের কাছে জানা রয়েছে মৃত্যু। মানুষ মরণশীল, ছোট বড় ধনী গরিব সবাইকে মৃত্যুবরণ করতে হবে। দিনের পর যেমন রাত আসে, আবার অন্ধকারের পরে আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবেই। একটি প্রতিরোধ করা যায় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মৃত্যু সম্পর্কে বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। বললেন, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, কোন মুমিন বান্দা যখন দুনিয়া ত্যাগ করে আখিরাতের পাড়ি জমানোর সময় উপস্থিত হয়, তখন আসমান থেকে সাদা চেহারা বিশিষ্ট ফেরেশতারা নিচে নেমে আসেন। তাদের চেহারা সূর্যের মতো আলোকোজ্জ্বল, তাদের সাথে থাকে বেহেশতের কাফন আর আতর। তারা তাদের চোখের সীমানায় এবং মৃত্যুর ফেরেশতা মাথার কাছে বসেন। তিনি বলেন, হে পবিত্র ও নেক আত্মা, তুমি আল্লাহর ক্ষমা সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন আত্মা বেরিয়ে আসে, যেমনি কলসির মুখ থেকে পানির ফোঁটা বেরিয়ে আসে। তখন ফেরেশতারা আত্মাকে ধরে তাকে বেহেশতের আতর সুগন্ধি কাফনে মাখিয়ে কাফনে মাখিয়ে কাফন থেকে পৃথিবীর সর্বোত্তম মেশকের সুঘ্রাণ বের হতে থাকবে। তারপর তারা তা নিয়ে উপরে যাবেন। তারা যখন কোনো ফেরেশতার দলের কাছে গিয়ে অতিক্রম করবেন, তখন ফেরেশতারা বলবে, এটি একটি উত্তম আত্মা বহনকারী। ফেরেশতারা বলবে, এটি অমুকের আত্মা। অর্থাৎ তারা দুনিয়ার তার নামের পরিচয় দেন। তারা দুনিয়ার আসমান পর্যন্ত দরজা খুলতে দিয়ে খুলতে দিতে বলবে, তখন গেট খুলে দেওয়া হবে। তারপর ঘনিষ্ঠ ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তাকে বিদায় জানাবে। সপ্তম আসমান পর্যন্ত তাকে চলতে থাকবে। এরপর আল্লাহর আদেশে দেবেন, আমার বান্দার দপ্তর ইল্লিন লিখে রাখো। আর ইল্লিন হচ্ছে সপ্তম আসমানের মুমিনের আত্মা সংরক্ষণ সংরক্ষণের স্থান। আর তাদেরকে পুনরায় জমিনে তার দেহ ফেরত পাঠানো হয়। অতঃপর দুজন ফেরেশতা এসে তাকে কবরের সামনে কবরের বসাবেন, তাকে জিজ্ঞাসা করবেন, তোমার রবকে? আত্মা বলবে, আমার রব আল্লাহ। তারপর জিজ্ঞাসা করবে, তোমার দিন কি? আত্মা বলবে, আমার দিন ইসলাম। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমার কাছে কি প্রেরিত লোকটিকে? আত্মা বলবে, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কি জানো? আত্মা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি আল্লাহর কিতাব পড়েছি। আত্মা বলবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কাছে যে প্রেরিত লোকটিকে? আত্মা বলবে, তিনি আল্লাহ রসুল। তারপর জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে জানো? আত্মা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, এর উপর ঈমান এনেছি এবং তা বিশ্বাস করেছি। আকাশ থেকে আকাশ থেকে আকাশ থেকে আমার বান্দা ঠিক বলেছে, তার জন্য বেহেশতের বিছানা বিছিয়ে দাও এবং বেহেশতের একটি দরজা তাতে খুলে দাও। যখন সে বেহেশতের সুঘ্রাণ ও শান্তিময় লাভ করবে, তার কবর নিজ চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত প্রসারিত করা হবে। রাবি বলেন, তার কাছে সুন্দর চেহারা বিশিষ্ট একজন লোক আসবে, তারপর বলবে সুন্দর কাপড় ও শারীরিক সুঘ্রাণ থাকবে। সে বলবে, তুমি সুখের সুসংবাদ গ্রহণ করো, এটি এই সেই দিন যে দিন সম্পর্কে তোমাকে তোমার রব প্রতিশ্রুতি দেওয়া দিয়েছে। আত্মা প্রশ্ন করবে, তুমি কে? সুন্দর চেহারা নিয়ে একে আমাকে সুসংবাদ দিচ্ছ? লোকটি উত্তম লোকটি উত্তর দেবে, আমি তোমার সেই নেক আমল বা ভালো কাজ। তারপর আত্মা ফরিয়াদ করতে থাকবে, হে আমার রব, কিয়ামত কায়েম করো, কিয়ামত ঘটাও, যেন আমি আমার পরিবার পরিজন ও মাল সম্পদের কাছে এবং তোমার কাছে পৌঁছে যেতে পারি।